নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য।
মহাভারত এক মহাকাব্য, যেখানে শুধুমাত্র যুদ্ধ ও রাজনীতি নয়, বরং গভীর দর্শন, গুপ্ত ইতিহাস ও রহস্য লুকিয়ে আছে। আমাদের দেখা সাধারণ মহাভারত কাহিনীর পেছনে এমন অনেক ঘটনা আছে যা প্রকাশ্যে বলা হয়নি, কিন্তু যার প্রভাব ছিল অত্যন্ত গভীর। আজ আমরা সেই গোপন সত্যগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। আমরা সবাই জানি মহাভারতের মূল যুদ্ধ কুরুক্ষেত্রের যুদ্ধ, কিন্তু এই যুদ্ধের অনেক আগে রাজসূয় যজ্ঞ যুদ্ধ হয়েছিল, যেখানে শ্রীকৃষ্ণ, অর্জুন ও ভীম একযোগে জরাসন্ধকে পরাজিত করেন। যদি জরাসন্ধ জীবিত থাকতেন তবে পাণ্ডবরা কুরুক্ষেত্র যুদ্ধে জিততে পারতেন না, কারণ তিনি দুর্যোধনের সবচেয়ে বড় মিত্র ছিলেন। এই যুদ্ধের পরে পাণ্ডবরা প্রকৃত রাজশক্তি অর্জন করেন। আমরা সবাই জানি সত্যবতী ছিলেন মহারাজ শান্তনুর স্ত্রী এবং ভীষ্ম তার পুত্র ছিলেন। কিন্তু সত্যবতীর প্রথম সন্তান ছিলেন ব্যাসদেব। তিনি ছিলেন কুরুবংশের প্রকৃত পুরুষ, যার তিন পুত্র ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর মহাভারতের প্রধান চরিত্রের পরিণত হন। অর্থাৎ কৌরব ও পাণ্ডব উভয়ই পিতামহ ছিলেন ব্যাসদেব। তাহলে প্রকৃত অর্থে মহাভারতের কাহিনী ব্যাসদেবের নিজের পরিবারের কাহিনী। অনেকেই জানেন না যে দ্রৌপদী গোপনে কৃষ্ণকে ভালোবাসতেন। যদিও কৃষ্ণ দ্রৌপদীর সম্পর্ক সম্পূর্ণ আত্মিক ছিল, তবুও দ্রৌপদী সবসময় মনে করতেন কৃষ্ণই তার প্রকৃত রক্ষাকর্তা। মহাভারতের বিভিন্ন সময় দেখা যায় যখন পাণ্ডবরা তাকে রক্ষা করতে ব্যর্থ হয়, তখন কৃষ্ণই তাকে বাঁচিয়েছেন। তাই দ্রৌপদী সবসময় কৃষ্ণের প্রতি গোপন ভালোবাসা পোষণ করতেন। কর্ণ ছিলেন সূর্যপুত্র এবং জন্ম থেকে তিনি স্বর্ণকবচ কুণ্ডল পেয়ে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু অনেকেই জানেন না তাকে তিনটি ভয়ানক অভিশাপ দেওয়া হয়েছিল। কর্ণ যখন যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে থাকবেন তখন তার বিদ্যা ভুলে যাবেন। এই অভিশাপ দিয়েছিলেন তার গুরু পরশুরাম। কর্ণ যখন যুদ্ধে থাকবেন তখন তার রথের চাকা মাটিতে আটকে যাবে। এই অভিশাপ দেন ভূমিদেবী। ইন্দ্র কর্ণের কাছ থেকে তার স্বর্ণকবচ কুণ্ডল চেয়ে নেন, যার ফলে কর্ণ দুর্বল হয়ে পড়েন এবং এইগুলোর কারণেই কর্ণের অর্জুনের হাতে পরাজিত হন। কুরুক্ষেত্রের যুদ্ধে প্রতিজ্ঞা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যে তিনি অস্ত্র ধরবেন না। আসলে যদি কৃষ্ণ অস্ত্র ধরতেন তবে মহাভারত আর মানুষের যুদ্ধ থাকত না, সেটি পরিণত হতো ভগবানের লীলাতে। তিনি যুদ্ধ পরিচালনা করেন, কিন্তু সরাসরি অংশগ্রহণ না করে মানব ইতিহাসকে এগিয়ে যেতে দেন। তবে কৃষ্ণ একবার রথ থেকে নেমে পিতামহ ভীষ্মকে হত্যা করতে গিয়েছিলেন, কিন্তু অর্জুন তাকে থামিয়েছিলেন।
যুদ্ধের পর পাণ্ডবরা রাজত্ব পেলেও তাদের জীবনে শান্তি আসেনি। যুধিষ্ঠির চিরদিনের জন্য দুঃখী হয়ে পড়েন, কারণ তার কারণে লাখ লাখ মানুষ মারা গিয়েছিল। দ্রৌপদী তার সকল সন্তান হারিয়ে শূন্য হয়ে পড়েন। অর্জুন, ভীম, নকুল ও সহদেব সবাই একসময় হিমালয় তীর্থে বের হন এবং একে একে মৃত্যুবরণ করেন। শুধু যুধিষ্ঠিরই স্বর্গে জীবন্ত প্রবেশ করেছিলেন। কুরুক্ষেত্রে যুদ্ধের পর অশ্বত্থামা একটি ভয়ঙ্কর ভুল করেন। তিনি পাণ্ডবদের বংশ ধ্বংস করতে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। কৃষ্ণ তাকে অভিশাপ দেন যে তিনি 6000 বছর ধরে পৃথিবীতে ঘুরে বেড়াবেন এবং কেউ তাকে চিনবে না, কেউ তাকে সাহায্য করবে না। কথিত আছে আজও অশ্বত্থামা ভারতের বিভিন্ন স্থানে জীবিত অবস্থায় আছেন এবং অনেক সাধু তাকে দেখেছেন। এটি মহাভারতের সবচেয়ে রহস্যময় ঘটনা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটিতে আপনাদেরকে মহাভারতের বিভিন্ন গোপন সত্য জানানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর যদি মহাভারতের আরও কোনো গোপন সত্য আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে রাখবেন। হরে কৃষ্ণ।